পাশের বাসায় আগুন লেগে সব পুড়ে যাচ্ছে, এমন যুগ এসে গেছে এখন। আমরা কত কঠোর, আমরা একটু জানালা খুলে দেখি না পর্যন্ত। বিশেষ করে বর্তমান সময়ে যে অ্যাপার্টমেন্টগুলো হচ্ছে, যে বড় বড় ফ্ল্যাট বাসাগুলো হচ্ছে, সেখানে তো একেবারে মনে হয় যেন আশেপাশে কোনো কেউ আছে না নাই, বছরের পর বছর চলে যায়। একটু পরিচিত হওয়াটাও আমরা গুরুত্বপূর্ণ মনে করি না। অথচ আমাদের দেশ গ্রামের মধ্যে, গ্রাম অঞ্চলে আপনারা দেখবেন, এই ঘর আর এই ঘর কোনটা কার ঘর বোঝাই যায় না। কথা জোরে বলেন, ঠিক কিনা? বোঝাই যায় না এটা কি আমাদের ঘর না আমার চাচার ঘর না আমার চাচাতো ভাইয়ের ঘর, সব একই ঘর। ঈদের সময় আমরা একসাথে খাই, কোরবানির সময় আমরা একসাথে ফাতেহার মাংস খাই, গোশত খাই। অথচ শহরের যে ফ্ল্যাট বাসাগুলো, কেউ কাউকে দেখে না, কেউ কারোর দুঃখে দৌড়ে আসে না। আজকের ইউনিয়ন মেম্বার, আজকের মন্ত্রী, আজকের এমপি মহোদয়গণকে এই আলোচনাটা শোনা দরকার। ফারুকে আজম প্রত্যেক দিন গভীর রাতে বের হয়ে যেতেন, বের হয়ে পুরো এলাকায় ঘুরতেন, এক এক দিন এক এক এলাকায়, অন্ধকারের ভিতরে দেখতেন কে কি অবস্থার মধ্যে আছে। সুবহানাল্লাহ বলেন। একবার গভীর রাতে ফারুকে আজম দেখেন একটা ঘরের ভিতর থেকে গুনগুন গুনগুন কান্নার আওয়াজ আসতেছে, সন্তান কাঁদছে। ফারুকে আজম ঘরের কাছে গিয়ে দেখলেন সন্তানদের চোখে ঝরঝর পানি পড়ছে, মায়ের কদম ধরে কাঁদছে, খিদা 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 বলে বলে। আর মা কি করছিল, চুলার মধ্যে একটা ডেকসি তুলে দিল, খাবারের ডেক তুলে দিয়ে, ভিতরে কিচ্ছু নাই, শুধু পানি। পানির উপরে কাঠি নাড়ছে, সন্তানদেরকে বোঝাচ্ছেন যে আমি রান্না করতেছি, একটু অপেক্ষা করো। ফারুকে আজম বুঝে গেলেন, সাথে সাথে নিজে গিয়ে অর্ধ জাহানের শাসক, নো পিএস, কোনো পিএস নাই, কোনো পার্সোনাল সেক্রেটারি নাই, কোনো খাদেম নাই, কোনো বডিগার্ড নাই, নিজের ড্রেস আপও নাই, ফকিরি বেশ নিয়ে যেতেন, কেউ যেন চিনতে না পারে। বাইতুল মাল থেকে প্রয়োজনীয় খাবার কাঁধের উপরে করে আনলেন। এনে ওই মহিলাকে বলে, মা, মা ডেকেছেন, মা এগুলো নেন, সন্তানরা অনেকক্ষণ ধরে ক্ষুধার্ত, আমি আপনাকে রেডি করে দিচ্ছি। রুটি নিজে বেলে দিয়েছেন। আস্তে বলেছেন, সুবহানাল্লাহ, আস্তে বলেছেন। অর্ধ জাহানের শাসক নিজের হাতে রুটি তৈরি করে দিয়েছেন। আর ওই মাকে বলেছেন, আপনি তাড়াতাড়ি সেকেন, আমি তৈরি করে দিচ্ছি। ফারুকে আজম তৈরি করে দিয়েছেন, ওই মা সেকেছেন। সন্তানদেরকে খাওয়ানোর পরে, পরিতৃপ্ত হওয়ার পরে ফারুকে আজম সেখান থেকে এসেছেন।
আরেকবার এরকম, তাও গভীর রাতে ফারুকে আজম যাচ্ছেন, রাস্তা দিয়ে ঘুরছেন, দেখতেছেন কে কোথায় আছে। দেখে এক মুসাফির তার স্ত্রী সহ রাস্তার ধারে কাঁদছে, স্ত্রীর প্রসব বেদনা উঠে গেছে রাস্তার মাঝখানে। ফারুকে আজম দেখলেন যে আশেপাশে সমস্ত মদিনার মানুষ অঘোর ঘুমের মধ্যে ঘুমন্ত, কেউ কোনো সাড়া শব্দ নেই। ফারুকে আজম তাড়াতাড়ি নিজের ঘরে গিয়ে নিজের স্ত্রীকে নিয়ে আসলেন, ঘুম থেকে ডেকে তুলে নিয়ে আসলেন। অথচ আমরা আমাদের পাশের বাসায় আগুন লেগে সব পুড়ে যাচ্ছে, এমন যুগ এসে গেছে এখন। আমরা কত কঠোর, আমরা একটু জানালা খুলে দেখি না পর্যন্ত। বিশেষ করে বর্তমান সময়ে যে অ্যাপার্টমেন্টগুলো হচ্ছে, যে বড় বড় ফ্ল্যাট বাসাগুলো হচ্ছে, সেখানে তো একেবারে মনে হয় যেন আশেপাশে কোনো কেউ আছে না নাই, বছরের পর বছর চলে যায়, একটু পরিচিত হওয়াটাও আমরা গুরুত্বপূর্ণ মনে করি না। অথচ আমাদের দেশ গ্রামের মধ্যে, গ্রাম অঞ্চলে আপনারা দেখবেন এই ঘর আর এই ঘর কোনটা কার ঘর বোঝাই যায় না। কথা জোরে বলেন, ঠিক কিনা? বোঝাই যায় না এটা কি আমাদের ঘর না আমার চাচার ঘর না আমার চাচাতো ভাইয়ের ঘর, সব একই ঘর। ঈদের সময় আমরা একসাথে খাই, কোরবানির সময় আমরা একসাথে ফাতেহার মাংস খাই, গোশত খাই। অথচ শহরের যে ফ্ল্যাট বাসাগুলো, কেউ কাউকে দেখে না, কেউ কারোর দুঃখে দৌড়ে আসে না, এমন কঠিন অবস্থা। অথচ অর্ধ জাহানের শাসক ঘুমন্ত স্ত্রীকে ডেকে এনে রাস্তার মাঝখানে সেই প্রসব বেদনা উঠা মহিলাটাকে তিনি নিজেই ফারুকে আজমের স্ত্রী ধাত্রীর কাজ করলেন, বাচ্চা প্রসব করালেন। অর্ধ জাহানের শাসকের স্ত্রী, এবং নিজে বাকি কাজগুলো করলেন ফারুকে আজম নিজের হাতে। প্রশ্ন করা হলে ফারুকে আজমকে, আপনি তো অর্ধ জাহানের শাসক, আপনার স্ত্রী অর্ধ জাহানের শাসকের স্ত্রী, আপনার স্ত্রীর কি দরকার ছিল রাস্তার কোথাকার কোন মহিলার বাচ্চা প্রসব হচ্ছে, আপনার স্ত্রী কেন গিয়ে তার সেই অপরিষ্কার রক্তগুলো ধরবে, বাচ্চা প্রসব করাবে? উত্তর আসবে, আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য, আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য।